আজকে আমি নিয়ে চলে এলাম ভীষণই হেলদি এবং টেস্টি একটা টিফিন রেসিপি, যেটা কিন্তু বানাতে খুবই সহজ লাগে আর খেতে লাগে অসাধারণ। যে কেউ কিন্তু একবার দেখার পরে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। তো দেখুন, এই রেসিপির জন্য এখানে মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চালের গুঁড়ো। তো মাঝারি সাইজের একটা বাটিতে চালের গুঁড়ো এক বাটি পরিমাণে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এইরকম একটা বড় চামচে এক চামচ পরিমাণে টক দই। তো বন্ধুরা, এখন টক দই দিয়ে এর মধ্যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি ওই কাঁচা আলু দিয়ে দিলাম। আর আলুটা দিয়ে এখন আমি বেশ ভালোভাবেই কিন্তু এটা একটা পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে দিয়ে দিচ্ছি জল। তো যেই বাটিতে আমি চালের গুঁড়ো দিয়েছিলাম সেই বাটির একই পরিমাণে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। আর এখন জলটা দিয়ে মিশিয়ে নিলাম বেশ ভালোভাবে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি এবং টেস্টি। এটা শুধুমাত্র ব্রেকফাস্ট নয়, ডিনারেও দারুণ লাগে খেতে। বন্ধুরা, এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে দিলে বাচ্চারা কিন্তু ভীষণই তৃপ্তি করে খাবে। তো এখন দেখুন, এখানে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে আটা। আর এখন আমি আটা দিয়ে বেশ ভালোভাবেই কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ব্যাটারটা বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। এইভাবে করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু ঝটপট রেডি হয়ে যায় এই টিফিন রেসিপিটা। আর এটা একটা খেলে কিন্তু বেশি সময় ধরে পেট ভর্তি থাকে। বন্ধুরা দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি মিক্সিং জারটা ধুয়ে খুবই সামান্য পরিমাণে জল। তো বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো এখন আমি জলটা দিয়ে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি মিশিয়ে নেওয়ার পর আর ব্যাটারটা দেখেছেন, এইভাবে কিন্তু ঘনত্বটা রাখতে হবে। এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে আমি কুচি করে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। আর এরপরে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে ক্যাপসিকাম কুচি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গাজর কুচি। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে টিফিনটা বানিয়ে নিতে পারেন। এবার অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে এখন আমি এই ব্যাটারের সঙ্গে বেশ ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখন শীতের সময় বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। তো বন্ধুরা, আপনাদের পছন্দের মতো সবজি দিয়ে কিন্তু টিফিনটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, সামান্য পরিমাণে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, এরপরে কিন্তু আমি বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তো তার আগে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার আমি কিন্তু এই সামান্য কয়েকটা মশলা দিয়ে টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু বেশি মশলার প্রয়োজন হবে না। আর এটা একটু আমি হেলদিভাবেই বানাচ্ছি। বন্ধুরা দেখুন, এখন মশলা আর সবজি সব কিছু বেশ ভালোভাবে ব্যাটারের সঙ্গে কিন্তু মিশিয়ে নেওয়ার পরে হাফ চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কিন্তু টিফিনটা অনেকটা ফোলা ফোলা হয়, খেতে বেশ মজা লাগে। বন্ধুরা দেখুন, এখন আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা চাইলে ইনো পাউডারও দিতে পারেন। তো দেখুন এখন বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, বেকিং পাউডার দিয়ে কিন্তু বেশি সময় ধরে মেশানো যাবে না। তো এখন মিশিয়ে নেওয়ার পরে আমি পুরোপুরি এই ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। লাস্ট পর্যন্ত কিন্তু এই রকম ঘনত্ব রেখে টিফিনগুলো বানিয়ে নিতে হবে। তো চলুন এখন আমি টিফিনটা রেডি করে নিই। তো আগের থেকে গ্যাসে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখুন এখন আমি তেলটাকে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। তো বন্ধুরা এইরকম একটা মাঝারি সাইজের স্ট্যান্ড আমি দিয়ে দিলাম। স্ট্যান্ডটা যে দিতে হবে সেই রকম কোনো কথা নেই, আমি শুধু টিফিনটা একটু গোল করার জন্য আমি স্ট্যান্ডটা দিলাম। এবার দেখুন ওই স্ট্যান্ডের মাঝখানে সাদা তিল কিছুটা ছড়িয়ে দিলাম। এবার তিলটা দিয়ে কিন্তু আমি এখন ব্যাটারটা দেড় চামচ পরিমাণে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। একেবারে লো ফ্লেমে রেখে আমি এখানে দু মিনিটের মতো রান্না করে নেব। তো দেখুন দু মিনিট পরে আমি ফিরে এলাম, ঢাকনাটা খুলে দেখি। এই যে দেখুন এখন এই টিফিনগুলো ওপর থেকে কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি স্ট্যান্ডটা তুলে নিলাম। স্ট্যান্ডটা তুলে নিয়ে এবার আমি উল্টে নেব। খুব সুন্দরভাবেই কিন্তু কড়াইয়ের গাটা ছেড়ে দিয়েছে আর খুব সুন্দরভাবেই কিন্তু তোলা যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, উল্টে নিয়েছি, সুন্দর একটা কালার এসছে। এখন আমি উল্টে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আবারও সাদা তেল। তো আমি যেহেতু এখানে অল্প তেলেই টিফিনটা বানাচ্ছি, তো এইভাবে অল্প অল্প তেল দিয়ে কিন্তু আমি দু সাইডটা বেশ সুন্দর করে বানিয়ে নেব। আর ওই সাইডেও কালারটা সুন্দর এসছে বন্ধুরা। এখানে কিন্তু এই সাদা তিল দেওয়ার কারণে টিফিনগুলো অনেকটা মুচমুচে হয় আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো একটা আমার রেডি হয়ে গেল। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আবারও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে একটু আমি তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা দিয়ে এখানে স্ট্যান্ডটা দিয়ে দিলাম। আর স্ট্যান্ডটা দিয়ে এখন আমি তেলটা দিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। তো ব্যাটারটা দিয়ে এইভাবে করে কিন্তু আমি একটু ছড়িয়ে দিলাম। তো দেখুন এখন আমি একই রকমভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে এখন আমি দু মিনিটের জন্য রান্নাটা করে নিচ্ছি। দু মিনিট পরে ফিরে এলাম, ওপর থেকে কিন্তু শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা খুবই সহজ একটা পদ্ধতি, আপনারা এই পদ্ধতিতে এই টিফিনগুলো বানিয়ে নেবেন। এটা যেমনই হেলদি সেরকম টেস্টি, বাচ্চা বড় সবার কিন্তু বেশ ভালো লাগবে। আর সবসময় কিন্তু তেল মশলাদার খাবার না খেয়ে এইরকম হেলদি টিফিন অবশ্যই একবার হলেও ট্রাই করুন। আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন বন্ধুরা এই টিফিনগুলো ভীষণই লোভনীয় হয়েছে। তো এটা খেতে কিন্তু দারুণ লাগে, একটা খেলে কিন্তু এটা বেশি সময় ধরে পেট ভর্তি থাকবে। তো দেখুন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের এই টিফিনগুলো একটা কেটে ভেতর থেকে কতটা লোভনীয় স্পঞ্জি হয়েছে আর অনেকটা সুস্বাদু বন্ধুরা। তো দেখুন।
এটা কিন্তু অনেকটা মোটা। এই যে আমি বেকিং পাউডারটা দিয়েছিলাম তার জন্য কিন্তু একেবারে অনেকটা ফোলা ফাঁপা হয়েছে। তো দেখুন এবার আমি কিন্তু এখান থেকে একটা টিফিন নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেটে কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন একেবারে নরম তুলতুলে, ভেতরে খেতে অসাধারণ আর উপরে কিন্তু মচমচে, ভীষণই টেস্টি এই টিফিন। গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা একবার খাওয়ার পর কিন্তু এটা বারবার খেতে চাইবেন। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।